আমার স্নেহের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী, তোমাদের ভাষা ও সংস্কৃতি থেকে ভাষা থেকে কয়েকটি শর্ট কোশ্চেন দিচ্ছি, যাতে তোমরা দশ নম্বর পাও, তার জন্য এই সাজেশনটি দিচ্ছি। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বেশ, তাই চলো কথা না বাড়িয়ে প্রথম কোশ্চেনটি শুরু করি। প্রথম কোশ্চেন দেখো, ভাষা ব্যবহৃত শব্দের অর্থ ও তার কার্য প্রক্রিয়া নিয়ে আলোচনা করে। অ্যান্সার লেখো শব্দার্থ তত্ত্ব। নেক্সট কোশ্চেন, থিসোরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? অ্যান্সার লেখো রত্নাগার। নেক্সট কোশ্চেন, অমরকোষের লিখিত ভাষা ছিল? অ্যান্সার লেখো সংস্কৃত। Next question, Peter Mark Rosset তার থিসোরাস অভিধান রচনা করেন কত খ্রিস্টাব্দে? অ্যান্সার লেখো আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, প্রথম আধুনিক থিসোরাসটি হলো? অ্যান্সার লেখো রজেটের থিসোরাস আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দ, ব্র্যাকেটে রেখে নেবে। নেক্সট কোশ্চেন, অন্ন শব্দের আদি অর্থ খাদ্য, পরিবর্তিত অর্থ ভাত, এখানে শব্দার্থের কোন পরিবর্তন ঘটেছে? অ্যান্সার লেখো অর্থের পরিবর্তন। নেক্সট কোশ্চেন, রূপান্তরমূলক সৃজনমূলক ভাষাবিজ্ঞানের প্রবর্তক কে? অ্যান্সার লেখো নোয়াম চমস্কি। নেক্সট কোশ্চেন, শব্দার্থ পরিবর্তনের স্বরূপ প্রথম সমক্ষে আনেন কে? অ্যান্সার লেখো মনীষী যাস্ক। নেক্সট কোশ্চেন, গোষ্ঠী শব্দের আদি অর্থ গবাদি পশু, বর্তমান অর্থ সমূহ, এখানে শব্দার্থের কোন পরিবর্তন ঘটেছে? অ্যান্সার লেখো শব্দার্থের রূপান্তর। নেক্সট কোশ্চেন, শব্দের সত্য সাপেক্ষ তত্ত্বটির প্রবক্তা কে? অ্যান্সার লেখো ডোনাল্ড ডেভিডসন। নেক্সট কোশ্চেন, দারুণ শব্দের আদি অর্থ কী? অ্যান্সার লেখো কাষ্ঠ নির্মিত। নেক্সট কোশ্চেন, সময়ের সঙ্গে সঙ্গে শব্দের অর্থের পরিবর্তনের বিষয় আলোচিত হয়? অ্যান্সার লেখো ঐতিহাসিক শব্দার্থ তত্ত্বে। নেক্সট কোশ্চেন, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেন? অ্যান্সার লেখো William Jones. Next question, Chomsky প্রথমে মস্তিষ্ককে কি বলেছিলেন? অ্যান্সার লেখো ভাষা শেখার যন্ত্র। নেক্সট কোশ্চেন, ইংরেজি ডিকশনারি শব্দটি পাওয়া যায়? অ্যান্সার লেখো স্যার থমাস এলিয়েটের লাতিন ইংরেজি অভিধানে। নেক্সট কোশ্চেন, সমকালীন ভাষার গঠন রীতি নিয়ে আলোচনা করেন? অ্যান্সার লেখো বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। নেক্সট কোশ্চেন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়? অ্যান্সার লেখো বিংশ শতাব্দীর গোড়ার দিকে। নেক্সট কোশ্চেন, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচ্য বিষয় কি? অ্যান্সার লেখো ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ইত্যাদি। নেক্সট কোশ্চেন, সমাজ ভাষাবিজ্ঞানের সূত্রপাত ঘটে কত খ্রিস্টাব্দে? অ্যান্সার লেখো উনিশশো ষাট খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, উইলিয়াম জোন্স সংস্কৃত ভাষার সঙ্গে তার কোন কোন ভাষার মিল খুঁজে পেয়েছিলেন? অ্যান্সার লেখো গ্রিক ও লাতিন। নেক্সট কোশ্চেন, বিভাজ্য ধ্বনির অপর নাম কি? অ্যান্সার লেখো খণ্ডধ্বনি। নেক্সট কোশ্চেন, প্রো পয়রফলা প্রো তয়রফলা ধয়রফলা এগুলি কোন ধ্বনির উদাহরণ? এগুলি লেখো যুক্তি যুক্তধ্বনি সরি যুক্তধ্বনির উদাহরণ। নেক্সট কোশ্চেন, তয়ে তয়ে এটি কোন ধ্বনির উদাহরণ? অ্যান্সার লেখো গুচ্ছধ্বনি। নেক্সট কোশ্চেন, মৌলিক স্বরধ্বনির সংখ্যা কটি? অ্যান্সার লেখো ষাটটি। নেক্সট কোশ্চেন, কেন্দ্রীয় স্বরধ্বনির উদাহরণ দাও। অ্যান্সার লেখো আ। নেক্সট কোশ্চেন, একটি স্বতন্ত্র স্বরধ্বনির উদাহরণ দাও। অ্যান্সার লেখো অ্যা। নেক্সট কোশ্চেন, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? অ্যান্সার লেখো কার। নেক্সট কোশ্চেন, একটি কণ্ঠনালীর কণ্ঠনালীয় বর্ণের উদাহরণ দাও। অ্যান্সার লেখো হ। নেক্সট কোশ্চেন, একটি পার্শ্বিক ধ্বনির উদাহরণ দাও। অ্যান্সার লেখো ল। নেক্সট কোশ্চেন, বিভাজ্য ধ্বনিকে কয়টি ভাগে ভাগ করা যায়? অ্যান্সার লেখো দুটি, স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। বেশ, এই ছিল তোমাদের কয়েকটি কোশ্চেন। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। পরবর্তী তোম ভিডিও আসা পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ভালো করে পরীক্ষা দাও।